শুভ সন্ধ্যা। তা দেখো আমার মামাম ওরে বাবা হাই করছে সবাইকে। তোমরা সবাই ভালো আছো তো? আমিও ভালো আছি। বাপের বাড়িতে এসেছি, খুব ভালো লাগছে। বাবা মায়ের কাছে এসেছি। তো দেখো আমার মা রান্না বান্না করবে বলে মশলা বাটাবাটি চলছে। তো দেখো আর বাবা একটু চিকেন নিয়ে আসছে, তা সেটা রান্না হবে। তো বাড়িতে আমরা মিক্সারের বাট মানে বেটেই আমি রান্না করি। তা মাকে বললাম, মা আজকে একটু তুমি শিলে পিষে রান্না করো, আমি বেটে দিচ্ছি। তা মা বললো, না তোমাকে বাটতে হবে না, আমি বেটে নেব। তো আমার মা আদা বাটছে, এদিকে সব সবজি আছে বাবা নিয়ে এসছে। আমার মাম্মা আমার ঈশানি দেখো বসে আছে। তো আমার মা রান্না বান্না শুরু হয়ে গেছে, চিকেন কষছে, বেশ ভালোই লাগছে দেখতে, মনে হচ্ছে এক পিস হলে বেশ ভালোই হতো। টেস্টি টেস্টি, আমার মা খুব টেস্টি রান্না করে বন্ধুরা,
রান্না করতে পারি পরে বল।
টেস্টি হেভি রান্না করে মা। তো মাংস কষছে। তো ফ্রিজে মা বললো মিষ্টিটা নিয়ে আয়, সবাই খেতে বসে গেছে। তো মিষ্টিটা নিয়ে যাচ্ছি আমি বাইরে, সবাই খেতে বসেছে। বোন বোনাইও এসেছিলো, ওরা ভিডিওর সামনে আসলো না, নিয়ে আসেনি আমি। দুই মেয়ে, আমার বোন বোনাই, বাবা সবাই খেতে বসেছে, আমি আর আমার মা বসে আছি, ওরা খাচ্ছে, আমরা পরে খাবো।
স্কুল বোর্ডে ওই রে।
তো দেখো পরের দিন আবার সকালবেলায়, সকাল বলতে তখন কটা বাজে, এগারোটা বাজে। তো সব জামা কাপড় টাপড় মা ধুয়ে দিয়েছে। আমার বাবা স্নান করে মন্দিরে গেছে, আমাদের বাড়িতে ঠাকুরের মন্দির আছে বাপের বাড়িতে, আমার বাবা পুজো করছেন, বাবা পুজো করছেন। তো বন্ধুরা আমাদের বাড়িতে কালী মন্দিরের থান, এদিকে দেখো তুলসী মঞ্চ, এদিকে দেখছো মনসার থান, এখানে ট্যাপ আছে, এই ট্যাপে আমরা ঠাকুরের বাসন মাজা হয়, শুধু ঠাকুরের বাসন মাজার জন্যই ট্যাপটা। তো তারপর দেখো আমাদের রাস্তার সাথেই বাড়ি, রাস্তার ধারেই বাড়ি আমাদের, টালির বাড়ি দেখতেই পাচ্ছ বন্ধুরা। গরিব মানুষ আমার বাবা মা, আমরাও গরিব মানুষ। তো যাই হোক, তো পরের দিন দুপুরবেলায় খাওয়া দাওয়া করে বাড়িতে চলে আসবো। তো মা রান্না বান্না করেছে, আমার বড় মেয়ে খেতে বসে গেছে, আমরাও বসেছি সব। তো আমার মা রান্না করেছে গুঁড়ি কচু দিয়ে ইলিশ মাছ রান্না করেছে, আর করেছে আজকে নতুন একটা জিনিস তেল পটল। তো তার মধ্যে দেখো পটলের শাঁসগুলো সব বার করেছে, দানাগুলো বার করে চিংড়ি মাছ ভরে দিয়েছে মশলা দিয়ে, তো দারুণ হয়েছে টেস্টি খেতে। তো বন্ধুরা ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, আর বেশি বড় করলাম না। হেভি দারুণ লাগছে চিংড়িগুলো খেতে। তো যদি ভালো।